সময় কম লাগে এবং আগাম লাগানো। আর একটা মজার ব্যাপার হচ্ছে যে এই ব্যাগে চারা করলে চারা সহজে মারা যায় না এবং চারা টিকে থাকে। অর্থাৎ আমরা যদি সরাসরি জমিতে বীজ বসাই সেক্ষেত্রে চারা মারা যাওয়ার একটা সমস্যা থাকে, সেটাই সমস্যা।
চারার থেকে বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কৃষি ভাইরা, আমরা এই মুহূর্তে রয়েছি ৬ নং বুড়িচর ইউনিয়নের চরগস্তি গ্রামে। আমরা এখানে আসছি আমাদের একজন ভালো কৃষক, উনি একজন আদর্শ ফার্মার, উনি আমাদের পিএফএস গ্রুপের একজন সদস্য। তো আমরা কথা বলবো। ভাই কেমন আছেন শাহিন ভাই?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি জি আছি। বলে আপনি এখন কি কাজ করতেছেন এখানে আসলে?
এখানে আমি তরমুজের আড়ি মানে বীজ দিতে আছি।
আচ্ছা
তরমুজের বীজ দিতে আছি, চারাটা যদি আগাম করে রাখি, আমার জমিটা ধান দেখা গেছে আমার আসতে এখন এক সপ্তাহ লেট হবে, আবার জায়গাটা রেডি করতে এক সপ্তাহ লেট হবে।
জি, ও আচ্ছা আচ্ছা
তাহলে আমি যদি 15 দিন আগে চারাটা রেডি করতে পারি, তাহলে আমি জায়গা চারা ওগুলো জায়গা রেডি হয়ে যাবে, চারা আমার বড় হয়ে যাবে, এখান থেকে চারা নিয়ে আমি ই করে দেবো,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। যে দর্শক আসলে মেসেজটা হচ্ছে যারা তরমুজ চাষি, এই মুহূর্তে আমাদের কিন্তু ধানের জমিতে এখনো ধানের ফসল আসলে কাটা হয়নি। যেই জমিতে ভাই আসলে তরমুজ চাষ করবো ওই জমিতে এখন ধান রয়েছে, হয়তো এক সপ্তাহের ভিতরে ধানটা কাটবে, পরিপক্ক হয়ে যাবে।
কাটবো।
এবং এই কারণেই যে উনি এই যে ব্যাগে যে আসলে তরমুজের বীজ বসাচ্ছে চারা করার জন্য, এখানে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে সময় কম লাগে এবং আগাম লাগানো। আর একটা মজার ব্যাপার হচ্ছে যে এই ব্যাগে চারা করলে চারা সহজে মারা যায় না এবং চারা টিকে থাকে। অর্থাৎ আমরা যদি সরাসরি জমিতে বীজ বসাই সেক্ষেত্রে চারা মারা যাওয়ার একটা সমস্যা থাকে, সেটাই সমস্যা থাকবে না।
চারার থেকে বেশি।
তো ভাই এখানে এই যে আপনি ব্যাগ করছেন, এখানে প্যাকেটে যে মাটি বা সার, এটা কি কি আপনি এখানে মিক্স করছেন?
আমি এটা জৈব সার দিছি প্রথম এক নম্বরে।
হ্যাঁ, আর
জৈব সার আমি দেখা যাচ্ছে 20 গাবলা জৈব দিছি, 40 গাবলা মাটি দিছি। এবার আমি জিপ সার দিছি ধরেন মাটি অনুযায়ী 5 কেজি, লাল সার দিছি ধরেন 2 কেজি, আবার গুড়ি সার দিছি 1 কেজি।
জি, আর হ্যাঁ হ্যাঁ,
এবারে মাটিটা সাধন করার জন্য ধরেন কার্বন ডাইঅক্সাইড যেন ওই পচনের জন্য পাপা ওষুধটা ওইটা দিছি আমি ধরেন 3 প্যাকেট।
আর ওই মাটি, হ্যাঁ পচনের জন্য, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা দিয়ে টোটাল মাটিটা রাখে মিক্স করছি এইভাবে, এই মিক্স করে এবার মাটিটা রাইখে দিছি এইভাবে 2-3 দিন।
জি আচ্ছা। ধন্যবাদ দর্শক, আসলে ও তার মুখে শুনলেন। তো এখানে আপনার কত ব্যাগ চারা হবে, অর্থাৎ এখানে মোট কত ব্যাগ চারা করতেছেন আপনি?
আমি মোট টার্গেট আমার 5000, কিন্তু 4500 হইলেও হবে।
আচ্ছা, এদিকে কতটুকু জমি তরমুজ লাগাবেন?
আমি 2 একর নিচে
আচ্ছা, 2 একর জমি তরমুজ লাগাবেন। এখানে জাত হচ্ছে দুইটা, একটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
পার্টেক্স কোম্পানির ড্রাগন স্টার, আর একটা হচ্ছে যে এয়ার মালিকের আস্থা সিড, যেটা আপনারা জানেন যে আমাদের এই অঞ্চলে তরমুজ চাষের জন্য আসলে খুবই উপযোগী
আস্তে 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 হ্যাঁ
এবং খুবই ভালো মানের জাত, যেটা সাইজও ভালো হয় এবং পরিবহনের জন্য খুব ভালো শক্ত, যেটা খুব দ্রুত পরিবহন করা যায়।
জি
তো এখানে এই শাহিন ভাইয়ের এই তরমুজের যে উনি যে আগাম করতেছে, এখানে কিন্তু আমাদের কিছু মা বোনেরা কাজ করতেছে, ওনারা কিন্তু আসলে এই মিক্সচারের কাজ ওনারা যেহেতু আসলে আপনারা যে কাজ করতেছে আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ
এটা তো এই 6 নম্বর তো এই প্রথম, এর আগে তো এখন তরমুজ চাষ করে নাই, যেহেতু এই জমিতে আগে বোরো ধান চাষ করতো, এবার এই প্রথম তরমুজ চাষ করতেছে।
হ্যাঁ বড় পাস করতাম
তো আসলে এই কাজ করতে আপনার কেমন লাগতেছে? নতুন ফসল ভালো লাগতেছে চাষ করতেছেন। এখানে দেখেন আসলে তিনজন শ্রমিক কাজ করতেছে, আমাদের মা যার মহিলা তারা শ্রমিক হিসেবে তারা কাজ করতেছে।
হ্যাঁ, তিনজন শ্রমিক,
দেখেন এখানে এই যে বীজ আমাদের শোধন করা আছে, সাজানো।
এরা কাজ ভালো বোঝে। উদ্দেশ্য হলো আমাদের এই তোর ধানে তো দাম পাই না ভালো একটা, ধানে ধান দাম পাই না, ফসল যদি আমাকে না থাকে, কৃষি যদি না থাকে, তাহলে আমরা ধানের এক বছর যদি আমরা নির্ভরশীল করি তাহলে আমাকে পেট চলবে না। আমাকে পেটে খাইতে হইলে দেখা গেছে বিভিন্ন কায়দায় ফসল দিতে হইবে, তরমুজ দিতে হইবে, বিটকপি দিতে হইবে, আলুর হালকা চাষ করতে হইবে, বিভিন্ন তরি তরকারি চাষ করে মোটামুটি চলে। আর এই তরমুজটা লাভ যেমন স্যার যদি আল্লাহ দেয়।
এই যে গরিব বেচারা এই লাগে আমরাও তো পেট বাঁচে আমাকে,
এই গরিবেরা আমার ঝিলে দেখ,
জি জি জি,
আমরাও খালি ভালো লাগে।
আমার ঝিলে দেখা গেছে 10টা মানুষ আমার ফার্মে 10টা মানুষ কাজ করতেছে, এগো তো একটা রিজিক হয়। আর আমারই যদি না হয়, ধানই যদি না হয়, ধান তো ভালো একটা ফসল হয় না।
ঠিক আছে,
আর ধান ফসল হইলেও ধান মোটামুটি ভালো ফসল হয়, কিন্তু দামটা আমরা পাইতেছি না, দামই আমার ওটা ক্রাইসিস দিয়েছে। আর ধান আমরা ফলাই 2 কেজি 3 কেজি 4 কেজি থেকে 2 মন থেকে ধান ফলাই, কিন্তু দাম পাই না। এইটা একটু আপনারা স্যার দেখছেন, আপনার নলেজ একটু তো এইটা রাখেন।
ঠিক আছে।
এই কিন্তু ধরেন আবার এইটা কিন্তু বীজ আমরা দেবো,
এই যে এখানে প্রায় ওই যে একটু ৪,৫০০ বস্তা আমরা মানে প্যাকেট, এই যে
এইটা বীজ দেবো, এটা বীজ দেওয়া হয় না, এইটা বীজ দিচ্ছি।
এইরকম আমাদের ৪,৫০০ আমরা ব্যাগে চারা করব, যেটা ওনার 2 একর জমির জন্য উনি প্রস্তুতি নিচ্ছেন। উনি এই অবশ্যই 15-16 দিনের ভিতরে বা সর্বোচ্চ 20 দিনের ভিতরে চারা ট্রান্সপ্লান্ট করতে হবে।
2 একর যদি বেশি হয় স্যার,
সেক্ষেত্রে জমি বাড়াবেন, তাই তো?
হ্যাঁ যদি দেখা গেছে আমার 4.5 হাজার 3 একর হয়, তাহলে আমি কিন্তু 4.5,
হ্যাঁ, অর্থাৎ আপনি এইতে যতটুকু কাভারেজ করতে পারেন নিয়ম অনুযায়ী ততটুকু জমিতে আপনি করবেন।
হ্যাঁ হাতের 3 একরও ঠেলে দিতে পারে,
বুঝতে পারছি। আচ্ছা, ওনার জমি আছে, উনি করবে সেই অনুযায়ী।
ঠেলে।
তো দর্শক, মেসেজটা হচ্ছে আপনারা যারা তরমুজ চাষ করবেন আপনাদের ক্ষেত্রে মেসেজটা হচ্ছে আপনারা যদি এরকম আগাম যদি এইরকম মাটির প্যাকেটে যদি চারা করতে পারেন সেক্ষেত্রে গাছটা দ্রুত বর্ধন হবে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, গাছ চারা মরে যাওয়ার কোনো আশঙ্কা থাকে না।
জি
আপনারা জেনে থাকবেন যে তরমুজের মৌসুম আসার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে চারা গাছ অঙ্কুরোদ্গম পরেই মারা যায়। তো সেই সমস্যাটা আর হবে না। তো দর্শক, আমরা এর পরবর্তীতে আবার যখন শাহিন ভাই তরমুজ চাষ করবো আমরা তখন আবার আপনাদেরকে দেখাবো তার মাঠের চিত্র। ধন্যবাদ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ধন্যবাদ।